হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এসেছিলাম বক্তাবলি ফেরিঘাটে। এসে এক জেলে কাকার সাথে পরিচিত হলো। জেলে কাকা এখন জাল ফেলবে নদীতে মাছ ধরার জন্য। দেখা যাক কি মাছ পাওয়া যায়। আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
জাল ফেলেছে, জালটা এখন ধীরে ধীরে টেনে ওঠাবে উপরের দিকে।
বড় বড় পোয়া মাছ উঠছে। আহ,
দেখতে পাচ্ছেন জাল টেনে টেনে উপরে উঠাইতেছে। কাকা, মাছের আনাগোনা পাওয়া যায়?
হ্যাঁ,
হ্যাঁ, মাছ মাছের আনাগোনা পাওয়া যাচ্ছে কি না, তাই না?
তো তুরা তুরি। হ্যাঁ,
দেখা যাক কি মাছ ওঠে।
সাকার ফেসুক। ওরে বাপ রে বাপ!
মেলা মাছ উঠছে, তা বলে কি মাছ? খালি এই কালা মাছটা কইতে আসে,
এই কালামান রোহিঙ্গা মাছ,
এটা কি রোহিঙ্গা মাছ?
এটা কইতে আসে, এটার উর্ফে উঠি ফালায় রাখেন, মরি ছুটকে হয়ে থাকে শালার ভিতরে। থাক,
দেখা যাচ্ছে কাকার জাল ফাঁকা, কিছু উঠছে রোহিঙ্গা মাছ, সাকার ফিশ নামে যেটা পরিচিত, আপনারা জানেন।
জি।
কাকা এই যে ধরে দেখাচ্ছে, এই সেই সাকার ফিশ। এই যে দেখেন, এই যে এটা হলো রোহিঙ্গা মাছ।
রোহিঙ্গা মাছ।
এটা খাওয়া যায় না না
খা কত কোনটা খায়, আমরা খাই না।
আর এই।
এই সেই রোহিঙ্গা মাছ দেখতে পাচ্ছেন। দেশে কোনো মাছ নাই। এগুলো সব অবদান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান এগুলো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন।
কে এখন ফাল পারো কে? তুই বাইরে।